ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আজকে কিছু আপডেট আপনাদেরকে আমি দিব, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমাদের Raju Tech Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের যে সকল আপডেটগুলো মোটামুটি সেই ধারণাগুলো আমি আজকে আপনাদেরকে দিব। তো এখানে দেখেন আমাদের যেই আইডিটা, এটাতে কিন্তু একটা ইস্যু আছে, your profile lost access to same monetization tools. তারপরেও কিন্তু কিছুদিন আগে আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছিল। তো কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেওয়ার পরে এখানে যদি আমরা কন্টেন্ট মনিটাইজেশনে যাই, দেখা যায় যে এখানে আমাদের যে ছবিগুলা, এগুলাতে ভিউজ একেবারে সামান্য পরিমাণ হচ্ছে। যেমন এখানে দেখেন, এখানে যদিও 15 সেন্ট আমাদের যে আয় সেটা হইছে, কিন্তু এগুলা সবগুলাই আমাদের দেখা যাচ্ছে ছবি এবং কি স্টোরি থেকে আসছে, বেশি দেখা যাচ্ছে কিন্তু ছবি থেকে আসছে, ঠিক আছে। তো ছবি আসলে হলো যাই, আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তারা অবশ্যই ছবি আপলোড করবেন। ছবিগুলা, এই যে ছবিগুলা থেকে আমাদের যেই ইনকামগুলো বা আয়গুলো আসছে, এই যে ছবিগুলা, এগুলাতে মোট 6টা 7টা করে রিয়েক্ট মাত্র, মানে এগুলোতে কোনো তেমন একটা ভিউজ নাই, 6টা 7টা করে রিয়েক্ট হয়। এবারে যারা আপনারা নিয়মিত ফটো আপলোড করেন তাদের দেখা যায় 60টা 70টা রিয়েক্ট হয়, তারা কিন্তু প্রচুর পরিমাণের ইনকাম কিন্তু আপনারা ছবি থেকে করতে পারবেন। এখানে যে ফটো অপশনটা আছে এখান থেকে করতে পারবেন, এবং কি স্টোরি থেকেও মোটামুটি দিচ্ছে যদি ভিউজ হয়। এখন দেখা যাচ্ছে আমাদের একটা অ্যাক্টিভ আইডিতে আমরা যদি একটা স্টোরি দিই, সেই স্টোরিটাতে কিন্তু প্রচুর পরিমাণের ভিউজ হয়। যেমন এই আইডিটার আমি চেক করছিলাম, এটা একটা আমার পরিচিত একজনের আইডি, তার স্টোরিতে আপনার দেখা যাচ্ছে যে 20টা 25টা করে ভিউজ হয়, ঠিক আছে। তো এখানে ছবি এবং কি কন্টেন্ট মনিটাইজেশন যেই জিনিসটা, ছবি আর স্টোরি থেকে কিন্তু বেশি পরিমাণের অর্থ দিচ্ছে তারা। তো আপনারা চাইলে আবার দেখা যাচ্ছে আপনারা কিন্তু নিয়মের বাইরে যাবেন না, কারণ নিয়মের বাইরে যাইলে কিন্তু এটা ভালো কিছু হবে না। দেখা যাচ্ছে আপনি ছবি থেকে ইনকাম বেশি দিচ্ছে, এই কারণে আপনি ছবি আপলোড করতেই থাকলেন করতে থাকলেন, তাহলে তো কিন্তু হবে না। আপনি একটা টাইম মেনটেন করেন, ডেলি 4টা ছবি আপলোড করেন। যেমন আপনি সকালে যদি 10টায় একটা করেন, বিকালে বা দুপুরে 12টায় একটা করেন, বিকাল 5টায় একটা, রাত 10টায় একটা, এভাবে 4-5টা ছবি আপনারা টাইম টু টাইম করেন, ঠিক আছে, প্রতিদিন। আপনি যদি একসাথে 3-4টা করে করে ছবি আপলোড দিতে থাকেন তাহলে কিন্তু আপনার মানে লাভের থেকে লসটা বেশি হয়ে যাবে। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি কীভাবে আয় হচ্ছে। দেখেন এখানে কিন্তু ভিডিও রিলসে কোনো রকম ইনকামে নাই, কিন্তু উনি প্রতিদিনের রিলস আপলোড করতেছে, ঠিক আছে। তো এখানে আপনারা চাইলে ছবিগুলো আমি যেভাবে বলছি এভাবে আপলোড করতে পারেন, স্টোরিগুলো ভালোভাবে দিতে পারেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এরকম নিয়মিত আপডেটগুলো আমরা আমাদের চ্যানেলে দিয়ে দিব।